আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা। তো আমি বয়সে দাদি হবে রাস্তা দিয়ে যাইতেছিলাম, ওনার ডাকে নিয়ে আসলাম। হ্যাঁ, বসেন বসেন বসেন, একদম হাঁটতে পারে না, একবার অবস্থা খুবই খারাপ, যার কারণে আমি ওনাকে ডাকে নিয়ে আসলাম আসলে। তো ওইভাবে তো দেওয়ার মতো আসলে কিছু না, একটা শাড়ি ওনাকে দেবো, যেহেতু সামনে ঈদ, শাড়িটা দেওয়ার জন্য ওনাকে আমি নিয়ে এসেছি। আর উনি ওইভাবে কথাও কইতে পারে না। এই যে শাড়িটা ওনার পছন্দ হয়েছে, উনি অবশ্য আমি আগে দেখাইছিলাম। এই যে ওনার শাড়িটা পছন্দ হয়েছে, পছন্দ হয়েছে। আর ওইভাবে তো দেওয়ার মতন আসলে আমার সামর্থ্য নেই, তো আমি চেষ্টা করি সামর্থ্য, যেহেতু সামনে ঈদ, একটা শাড়ি দিলাম। ওনাকে বললাম যে ইয়ে লাগবে নাকি, না ওনার ওগুলো লাগবে না, সামান্য কিছু টাকা দিতে হবে, এই হলো অবস্থা। তো আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে যে এই মানবিক ভিডিওগুলো যার কাছে যাবে অন্তত একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট দিবেন। শেয়ার দিবেন এই কারণে যেন আমার দেখে এটা আরেকজন ভাই অনুপ্রেরিত হয়ে এই কাজগুলো করা শুরু করে, যাতে টাকা আছে, সামর্থ্য আছে বেশি বেশি দেওয়ার মতো। কিন্তু আমার সেই সামর্থ্যটা আসলে নাই, আমার সেই সামর্থ্যটা নাই। আমার সামর্থ্য থাকলেও মানে ওইভাবে নাই দেখে আমি এই ছোটো ছোটো কাজগুলো করি আসলে। আর আপনাদের যাদের সামর্থ্য আছে, যারা এই ভিডিওটা যদি আপনারা শেয়ার দেন, ওই লোকটার সামনে যায় যদি পড়ে, সে যদি দেয়, তখন কিন্তু এই যে শুধু শাড়ি না, তখন শাড়ি লুঙ্গি দেখা যাবে এক মাসের বাজার পর্যন্ত করে দিবে, আরও বেশি বেশি টাকা দিবে। এই কারণে বলি লাইফটা ভিডিওটা শেয়ার করার জন্য। আর আপনারা যারা আমার সাথে এইভাবে এই কাজগুলোতে শরিক হইতে চান, কোনো সমস্যা নাই, শরিক হইতে পারবেন। আবার এটাও যদি বলেন যে না আপনার সাথে শরিক হবো না, আমি একটা রাস্তা দেখা দিব, সেটা হলো যে এতিমখানা, মসজিদ, মাদ্রাসা প্লাস এরকম অনেক ফ্যামিলি আমার জানা আছে, আমার আয়ত্তের ভিতরে আছে, যারা ফোন দেয় প্রতিনিয়ত। তো তাদেরকে আমি ঠিকানা দিয়ে দিব বা নাম্বার দিয়ে দিব, আপনারা ওইখানে যা এই জিনিসটা নিজের হাতে দিতে পারবেন, অবশ্য মোবাইল নাম্বার দেওয়া থাকবে, বা নিজে দিতে পারবেন বা মোবাইলের মাধ্যমেও দিতে পারবেন, এটা কোনো সমস্যা নেই। কিন্তু আমাদের আন্তরিক হইতে হবে। আর এই মানুষগুলো অবশ্যই এই মানুষগুলোর পাশে দাঁড়াইতে হবে। আপনারা যদি না দাঁড়ান বা আমরা না দাঁড়াই, তাহলে এই মানুষগুলো কী করবে সারাদিন? এখন এই যে ঈদের বাজার কয় টাকা পাইছে, 30 থেকে 40 টাকা মনে হয় পাইছে এ পর্যন্ত। তো আসলে আমাদের এই হলো অবস্থা। তা আশা করি সবাই এই মানবিক ভিডিও অন্তত শেয়ার দিবেন। তাই আপনার একটা ভিডিওর কারণে একটা গরিব মানুষের উপকার হবে, আমার উপকার হবে। আমার উপকার হবে কেমনে? আমার এই ভিডিওটা যদি আপনি শেয়ার দেন, যদি মানুষ বেশি দেখে, আমি এখান থেকে আস্তে আস্তে একটা কিছু অর্জন মানে ইনকাম করতে পারবো। আর যখন ইনকাম করতে পারবো তখন এরকম কাজ আমি নিজে পার্সোনালভাবে যখন করতেছি তখন একটা জায়গা দুইটা করবো। এই জিনিসটা একটু সবাই মাথায় রাখবেন, একটা আন্তরিক হয়ে মানবিক কাজগুলোর দিকে খেয়াল রাখবেন। আর নিজের জায়গা থেকে চেষ্টা করবেন এই কাজগুলো করার জন্য। সবাই সবার জায়গা থেকে সামান্য কিছু, বড় কিছু লাগে না, সামান্য কিছু টাকা হইলে ওই অনেক খুশি। এই শাড়ি পায়ে অনেক কি খুশি হয়েছে আমি তো বুঝছি, ওনার সাথে আমি আরও আগে কথা কইছি। তো আমি সামান্য কিছু টাকা দিব, এটা ওইভাবে দেওয়ার কিছু নেই। এই যে টাকা কিছু দিলাম, এটা অল্প কিছু, এটা ব্যাগে তো যেন না হারায়, সামান্য কিছু টাকা আসলে। এই যে তুলছে টাকা, এবং গোটা 150-200 টাকা হবে মনে হয়, সব মিলে 150-200 টাকা মনে হবে, আমি দেখছি ওনারা ওই ব্যাগটা। তো এটা আপনার। আর সবাই মানুষটার জন্য দোয়া করবেন। এইরকম মানুষ আসলে বয়স একদম শেষের দিকে, উনি উনি একদম একবার বয়স শেষে দিয়ে হাঁটতেও পারে না ঠিক মতন, তো আমি ওই জন্য ডেকে নিয়ে এসেছি। তো যাই হোক, সবাই এই মানুষগুলোর জন্য দোয়া করবেন, আর আপনারা চেষ্টা করবেন এই কাজগুলো করার জন্য। প্লাস আমার এই ভিডিওটা অন্তত শেয়ার দিবেন, শেয়ার দিলে এই শেয়ারের মাধ্যমে বললামই তো, শেয়ারের মাধ্যমে কী হবে। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।